আজকে এই ব্রাইডটা রিসেপশনের ব্রাইড ছিল। তো সবচেয়ে আসলে মজার ব্যাপারটা, আমার কাছে যে ব্যাপারটা ভালো লাগছে ওইটা আমার মনে হয় এই প্রথম মানে কাউকে আমি একটা সময় সিলেক্ট করে দিছি যে আপু ওই সময় আসবেন। এই আপুটা মানে আমি দশটায়, সকাল দশটায় আসতে বলছি, উনি দশ মিনিট আগে আসছে। মানে এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। এমনি কিন্তু নর্মালি ব্রাইড যারা আসে বা পার্টি আসে ওদেরকে আমি যে সময়টা বলে ওরা কোনো দিনও সময় মতো আসে না, ওরা দেরি করে আসে, তারপর বলে যে আপু তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, বাড়ি থেকে কল আসে। আসলে এই জিনিসগুলো কিন্তু খুবই মানে কি বলবো একটা বিরক্তিকর একটা ব্যাপার। তো তোমরা আসলে যারা সার্ভিস নিবা, যারা মেকওভার নিবা, পার্লারের যে কোনো সার্ভিসে তোমরা যদি একটু সময়টা মেনটেন করে আসো, একটু সময় নিয়ে আসো, তাহলে কিন্তু সেখানে সার্ভিসটা খুব ভালোভাবে হয় বা আমরাও খুব সুন্দরভাবে সার্ভিসটা দিতে পারি। তারপর বিয়েতে হলুদে আপু যেহেতু ঢাকাতে ছিল, ওইখানে বিয়ের হলুদের ঢাকাতে আপুর মেকওভার করা হয়েছে। তো আপু একটা কথা বলতেছিল যে ঢাকার সাজ আর মুন্সিগঞ্জের সাজ এক হবে কিনা। এখন মানে এক কথায় সাজের পরে যেটা, হ্যাঁ মানে আপু এতটা খুশি হয়েছে, মানে অনেক খুশি হয়েছে যে নাচানাচি করতেছে অলরেডি রীতিমতো যে আমাকে পুতুল বানাই দিছো আপু তুমি। আসলে খুবই ভালো লাগছে আপুকে সাজাইতে, খুব মজা করলাম একসাথে, অনেকে দুষ্টুমি করলাম। আর আপু আসলে দুই দিন হিন্দু, ওনারা হিন্দু ধর্মের বিয়েতে তোমরা অবশ্যই জানো যে কিরকম কষ্ট হয়। তা আপু আসলে অনেক সিক ছিল, আর আপুর একটু প্রবলেম হইতেছিল, পায়ে ব্যথা ঘাড়ে ব্যথা। তো আপুকে একদম সুন্দরভাবে শুয়ে আমি বলছি যে আপু তুমি ঘুমায় যাও, সমস্যা নাই, আমি তোমাকে সাজাই দিই। তো যতটা সম্ভব মানে আর রিল্যাক্স ভাবে একটু সুন্দরভাবে যত্ন সহকারে আমি সাজানোর চেষ্টা করছি। তো ফাইনাল লুকটা তোমরা দেখতে পারতেছো। আর আপুর মাথার যে হেয়ার স্টাইলটা, এটা আপু নিজে আসলে এরকম করে দিতে বলছে। আপু বলছে যে বেশি করবে না, জাস্ট হালকাই করে এভাবে যেভাবে বলছে আমি ওইভাবে করে দিছি। আর ফাইনাল লুকটা তো তোমরা দেখতে পারতেছো। তো আমার কাছে খুবই ভালো লাগছে, আপুর জুয়েলারি ভালো ছিল। আর এখানে আপুর মানে শাড়ির যে ব্লাউজটা ওটা বানানো হয় নাই, সময়ের কারণে হয়তো বানাতে পারে নাই, যার জন্য এখানে একটু মিস্টেক হয়ে গেছে। তারপরও আমার মনে হয় অতটা খারাপ লাগতেছে না, সুন্দরই লাগতেছে। তো মাশাল্লাহ মাশাল্লাহ তোমরা দেখতে পারতেছো, খুবই সুন্দর লাগতেছে, কিউট লাগতেছে আপুকে। তো যারা যারা তোমরা ব্রাইডের হলুদের বিয়ের রিসেপশনের ব্রাইড সাজতে চাও বা পার্টি মেকআপ সাজতে চাও, অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে দিবা বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কল দিয়ে সরাসরি বুকিং দিতে পারবা। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।